আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই বাড়িতে আইলা কবে?
আজকে তো এলাম।
ভাই তুমি তো আর্মিতে থাকো ভাই, তাইলে মানে আর্মিতে জয়েন করলে আমরা কেমন হইব?
এ তো চাকরি তো ভালো, চাকরি হইলে তো ভালোই, চাকরি না হইলে
ভাই শুনলাম যে আর্মিতে অনেক কষ্ট হয় নাকি?
হ্যাঁ কষ্ট তো হয়ই।
তবে কষ্ট করে পরে যদি কেউ যদি টিকতে পারে তাইলে তার জীবন।
বিষয়টা এরকমই। ওই বর্তমান যুগে চাকরি এত সোজা বিষয় না,
অনেক কষ্ট করতে হয় চাকরির জন্য, মানে কেউ চাকরির জন্য মানে অনেক কষ্ট করে চাকরি পায় না।
কেউ কেউ আছে পাওনি তো চায়।
হ্যাঁ, মানে অনেক জায়গায় অনেক কিছু মানে ঘুষ টুস দিতে হয়, তারপরে চাকরি হয় না। বেশি টাকা দিয়ে,
ঘুষ যে কারে দেয় আল্লাহ মাহমুদে জানে।
হ্যাঁ, বেশি টাকা দেওয়া চাকরি নেই গে মানুষে কিনা।
আমরা তো ঘুষ টুস কাউরে দেওয়ার জায়গাও পাইলাম না। হ্যাঁ, ঘুষ টুসের কথা আমরা শুনতেই পারি না।
আর তোমরা তো অনেক কষ্ট করে মানে মেধা দিয়া চাকরি লইছো, এখন তো আর মানে মেধার প্রয়োজন হয় না, টাকা হইলেই সব কিছু হয়ে যায়। যার টাকা আছে বেশি, হ্যাঁ,
আমার জানা নাই, আমার জানা নাই এগুলো আমার জানা নাই। টাকা যদি কেউ দেয়া থাকে তাহলে যার সাথে আলাপ করবে ওই সমস্ত ব্যক্তি টাকা খাইয়ে ফেলে, জায়গা মতো আর যায় না, এটুকু আমি জানি।
তারপরে মানে টাকা কায়ালাই চাকরি হয় না।
হ্যাঁ, এটাই তো, এই জন্যই তো হয় না।
অনেক গরিব মানুষ আছে মায়ের খায়, তারপরে মানে তার জীবন শেষ হয়ে যায়, টাকা সে চাকরিও পায় না, মানে টাকাও আনতে পারে না।
এরকমই বিষয়টা, এরকমই। দালালের হাতে পড়লে জীবন শেষ। হ্যাঁ
তো ভাই তাইলে কি মানে আমরা চাকরির জন্য কি মেধার?
হ্যাঁ, অ্যাপ্লাই করো,
ঠিক আছে ভাই।
অ্যাপ্লাই করো, দেখো ভাগ্যে থাকলে হয়ে যেতে পারে, যোগ্যতা থাকলে হয়ে যেতে পারে।
আচ্ছা ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।